কারোর বাড়িতে লোকজন যেই মারা যাবে হঠাৎ মাদ্রাসা থেকে চলে আসবে, কি খবর? না তোমার আব্বা ইন্তেকাল করেছে। আমি কোনো দিয়ে ঠেলা মেরেছি, আর আমার ঠেলা মানে জানেন তো, আমার নবীকে বাহ্যিক দৃষ্টান্তে আপনি এতিম মানুষকে বোঝাবার জন্য বলতে পারেন, তবে ভিতর থেকে আমার নবীকে এতিম মানা যাবে না। এটা লিখে নেন, লিখে নেবেন। ফুরফুরা শরীফ থেকে হুজুর কেবলা এসছেন, অলমোস্ট তিনি হয়তো শুনছেন, বা আমার বক্তৃতার পরে তানাকে জিজ্ঞেস করবেন, বা তানার আব্বারা যারা রয়েছেন তানাদেরকেও জিজ্ঞেস করবেন যে নবীর মোহাব্বত নিয়ে নবীকে কখনো এতিম বা গরিব বলা যেতে পারে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি সারা পৃথিবীর বাদশা, তানাকে কি করে এতিম বলি, তানাকে কি করে গরিব বলি? যদিও আল্লাহ বলেছেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে রাসূল আপনাকে সবথেকে শ্রেষ্ঠ এতিম করে পাঠিয়েছি, তবে আমি আল্লাহ আপনার অভিভাবক। একবার জোরে বলুন। অভিভাবক মানে শুধুমাত্র পিতা নয়, অভিভাবক মানে আমরা মনে করি তাহলে এ কেমন কথা বলব, অভিভাবক মানে শুধু পিতা নয়, অভিভাবক মানে হচ্ছে গাইডনেস। যে গাইডনেস করবে, গাইড করবে, তাকে অভিভাবক বলা হয়। আল্লাহ রসুল জীবনে যতবার পথে চলেছেন ততবার আল্লাহ কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে রসুলকে গাইড করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিনিসগুলো আমাদের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। একবার লোক বলে, খালি বলে হুজুররা সব ঠিক করে, ফুরফুরা শরীফের হুজুররা সব ঠিক করে, নবীর এতে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলে। আরে নবীর মহাব্বতে বাড়াবাড়ি করবে না, তা তোর আব্বার বিয়েতে বাড়াবাড়ি করবে? হ্যাঁ, বলে নবী দিবসে এত ফুল ফুল এসব ফুজুল খরচা। হ্যাঁ, একবার কিছু নেড়াব্বাল বেরিয়েছে দেখবেন, কারোর বাড়িতে লোকজন যেই মারা যাবে হঠাৎ মাদ্রাসা থেকে চলে আসবে, কি খবর? না তোমার আব্বা ইন্তেকাল করেছে, তোমার মা ইন্তেকাল করেছে, ওর লোকজন ডেকে ওইসব কলমাখানিটানি করার কোনো দরকার নেই, টাকা পয়সা কিছু দাও, মাদ্রাসার বাচ্চাদের খাইয়ে দেবো। আছে না নেই? এক নম্বর চিটিংবাজ। তোর এতদিন মনে ছিল না মাদ্রাসার বাচ্চাদের খাওয়াতে হবে? যেই বাপ মরে গেছে অমনি বাড়িতে চলে, আর সেও মানে ইমোশনাল হয়ে হ্যাঁ ঠিক আছে হুজুর আপনি যা করবেন, সে আদৌ হুজুর না, ইমোশনাল হয়ে গিয়ে হ্যাঁ ঠিক আছে। কি এগুলো? হ্যাঁ, এসে দিয়ে এমসের সামনে ফুচকা খেতে খেতে বিশ্বাস করেন, আমি যেই বলেছি একটু আজমির শরীফে যাব, পাশের থেকে একজন বলছে হ্যাঁ হ্যাঁ ওই টাকাটা গরিবদের মাঝখানে দিয়ে দিলে তো অনেক টাকা লাভ হয়ে যেত, তাদের তো কিছু উপকার হতো। যেই বলেছে আমি কোনোই দিয়ে ঠেলা মেরেছি, আর আমার ঠেলা মানে জানেন তো, হালকা করে ঠেলা দিলাম, মাল একটু সাইডে চলে গেল, হাতটা ধরলাম আবার, নাহলে পড়ে যাবে, ধরলাম। আমি কি কর, আমি তুমি 10 টাকার ফুচকা খাচ্ছ, এই 10 টাকাটা নিয়ে গরিবদের মাঝখানে দান করো না।
ভাত রুটি হলো বেসিক খাবার, ফুচকাটা আবার খাবে কেন? এখানে ফজুল খরচা হয় না। আর যেই বলা হয় দরবারে যাবে সে হলো ফজুল খরচা। কি ফাজলামি পেয়েছে, হ্যাঁ? এই জন্য খুব সাবধান। আমি সেদিন মানে গল্পের ছলে বলি, মানে অর্ধ মিথ্যা কতটা ভয়ঙ্কর এক কথায় বুঝে নেবে। মানে ভারতবর্ষ যেদিন স্বাধীন হয় 1947 সাল 15ই আগস্ট, আপনারা জানেন। আর ভারতবর্ষের মধ্যে শুধুমাত্র একটা জেলা ছিল যেটা 16ই আগস্ট স্বাধীন হয়েছিল। কবে? 16ই আগস্ট। সেটা কোন জেলা বলেন তো? আপনাদের পাশেই মুর্শিদাবাদ জেলা। কারণ ওই জেলাটা বাংলাদেশ আর পাকিস্তানের সঙ্গে মিশেছিল সেই সময়। পরের দিন স্বাধীন হয়। তো কিছু ব্রিটিশ, গল্পের ছলে বলছি, কিছু ব্রিটিশ তারা ওই বাংলায় থেকে গেছে। এখন হঠাৎ করে মনে করেন বিরোহী বাজারে এসেছে, এসে বলছে দেখে বড় বড় কাঁঠাল সামনে সাজানো রয়েছে, কাঁঠাল বিক্রি হয়। আর ওরা তো কখনো ওই কাঁঠাল ফাঁঠাল দেখেনি, বিদেশি মেম সাহেব। কাঁঠাল দেখার পরে হঠাৎ বলছে what is this? আরে বাঙালি জাত এ ভেঙে যাবে কিন্তু মচকাবে না, নাকি মচকাবে কিন্তু ভাঙবে না, এরকম একটা কথা আছে। মানে জিজ্ঞেস করেছে, বলছে ওই অমুকের বাড়ি যাবো কোন দিকে? না কিধার সে জায়গা? বলে ইধার সে কাদাও দিক দিয়ে ঘুরে যাও, হাফ হিন্দি হাফ বাংলা। এবার তখন বলছে it is কাঁঠাল, it is কাঁঠাল। বলে what is কাঁঠাল? বলে it is cutting, ভিতরে কয়িং, খাইং, বহুত স্বাদিং। ভালো করে শুনবেন কথাটা, হয়তো আপনার হাসি লাগছে, কিন্তু ঘটনা হচ্ছে বুঝতে হবে যে অর্ধ জিনিস হঠাৎ হুজুর হয়ে গেলে কি সমস্যাটা হতে পারে। বলে it is cutting, ভিতরে কয়িং, খাইং, বহুত স্বাদিং। এখন ভালো কথা, যখন এই কথাটা বলেছে, এখন ইংরেজ সাহেব হাফ বুঝতে পেরেছে, হাফ বুঝতে পারেনি। কাঁঠালটা নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে, বাড়ি গিয়ে খুব কায়দা করে কেটেছে। কাটার পরে যেই কয় হাত দিয়েছে, আর ওর মধ্যে কি থাকে? আঠা। যেই আঠা চিটপেট করেছে, আর পৃথিবীর একমাত্র আঠা, ও পানিতে দিলে আরো বেশি জড়িয়ে যাবে, একমাত্র আঠা, আর বাকি আঠা পানিতে দিলে গলে যাবে। যেই এরকম হয়েছে, ও এবার পানিতে হাত দিয়েছে, হাত চটপট করছে। ও চিন্তা হচ্ছে হাত চিটপট করছে, ও কি মাথা এরকম মুছছে। মাথা এনে মোছার পরে দেখে মাথার চুলগুলো সব যা তা হয়ে গেছে, ভাল্লুকের মতো হয়ে গেছে। ও এখন চিন্তা করছে বেটা কি করি। ও আস্তে আস্তে স্যালনে গেছে, গিয়ে বলছে এটার কোনো কাটিং হবে?
তা হঠাৎ শ্রী চৈতন্যদেবের একটা ছবি নিয়ে বলছে, এই it is cutting, এই কাটিং ছাড়া আর হবে না। তো বলছে এই কাটিং ঠিক আছে, তাই করে দাও। কাটিং করে দিয়েছে। ও স্যালুন থেকে বেরিয়ে হঠাৎ আমার এক হিন্দু ভাই, তার হয়তো বাবা মারা গেছিল, এখন ন্যাড়া হয়েছে, ও রাস্তা দিয়ে আসছে, বলছে আরে তুইও কাঁঠাল খেয়েছিস? বলে বেয়াদব, আমার বাপ মরে গেছে আমি কাঁঠাল খাবো। বলে ও বাপ মরে গেলে কাঁঠাল খেতে হয়? বুঝলে, বাপ মরে গেলে কাঁঠাল খেতে হয় তো জানতাম না। অর্ধেক অর্ধ মিথ্যা কতটা ভয়ঙ্কর হতে পারে আপনার জীবনে, আমার জীবনে, আপনারা কল্পনা করতে পারবেন। অর্ধ মিথ্যা কিরকম দেখেন, বর্তমান সময়ে ছয় উসুলের এক তাবলীগ জামাত বেরিয়েছে, একটা হাদিস বার করেছে, নাম তার মুনতাখাব হাদিস। কি নাম হুজুর? মুনতাখাব হাদিস, নাম শুনেছেন? কোন তাবলীগ জামাত প্রচলিত কোনো মসজিদে গিয়ে দেখবেন কেতাবটা রাখা আছে, এরকম মোটা হবে। তা হঠাৎ করে আমাকে দেখাচ্ছে পাঁচলা মীর পাড়াতে, আমি ক্যামেরা হচ্ছে, আমি তো ডাইরেক্ট বলছি, পাঁচলা মীর পাড়াতে আমাকে ডাইরেক্ট দেখাচ্ছে, হুজুর দেখেন হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল জানিয়েছেন, দুনিয়ার মানুষ জানিয়া দুনিয়া জমিনেতে কেউ যদি কারো সম্মানে দাঁড়িয়ে যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন সঙ্গে সঙ্গে তুমি জাহান্নামে রাস্তাটা বেছে নিলে। এই কথাটা যখন লেখা আছে, ওটা তো হাদিস শরীফ তো ফেলে দেওয়া যায় না, যায় কি? এবার আমি চিন্তা করলাম, মাথা চুলকাচ্ছি, চুলকাতে চুলকাতে আমি বললাম, বাবা সেটা যদি সঠিক হবে, নবীর হাদিস মাথায় রাখি, তবে মাথায় রাখো তো এটা যে আমার নবী একদিন সাহাবাদের নিয়ে বসে আছেন, হঠাৎ এক বৃদ্ধা মহিলা আসলেন, রসুল উঠে দাঁড়ালেন, সাহাবারাও দাঁড়ালেন, রসুলের গায়ে এরকম একটা চাদর ছিল, চাদরটা বিছালেন, মহিলা বসলেন, রসুলের কানে কানে কি কথা বললেন, রসুল উত্তরও দিলেন। তারপরে মহিলাটা উঠে চলে যাবেন, রসুল আবার উঠে দাঁড়ালেন, সাহাবারাও দাঁড়ালেন। ওই মহিলাকে যতদূর দেখা যায় রসুলুল্লাহ ততদূর সম্মানে দাঁড়িয়ে আছে। জোরে বলুন, মহিলাটা কে ছিল? কে একটু তাড়াতাড়ি বলুন, কে ছিল? হযরত হালিমাতুস সাদিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই হাদিস যদি সত্য হয় তাহলে এটা কি হবে? তার মানে কি অর্ধ মিথ্যা কথা। ওর পরে একটা কথা রয়েছে, রসুল জানিয়েছেন তোমরা আজমিদের মতো দাঁড়িও না। কাদের মতো? আজমি। আজমি একটা গোত্র ছিল তদানীন্তন সময়ে, যারা যদি কোনো বাড়িতে আত্মীয় আসতো তার সম্মানে খালি দাঁড়িয়েই থাকতো মাথা নিচু করে, তাকে বসতেও বলতো না, তার অতিথি আপ্যায়নও করতে বলতো না। রসুল বলতেন এই সম্মানে দাঁড়িয়ে থেকো না, বরং তোমরা তাকে সম্মানের সঙ্গে আত্মীয়তা করো, খেদমত করো। এটা আমি রসুল, আমার সুন্নাত, আমার পিতা হযরত আদম নবীর সুন্নাত, আমার পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি অর্ধেক মিথ্যা কথা বললে, তার মানে কি বাবা মরে গেলে কাঁঠাল খেতে হয়, ওরকম কেস, তাই না?